আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা আলোচনা করছি সালাফদের কোরআন চর্চা। এ পর্যায়ে আমরা আলোচনা যে বিষয়ের উপর করব সেটা হচ্ছে কোরআন অনুধাবন করে অর্থ বুঝে তেলাওয়াত করা। সম্মানিত উপস্থিতি, আমরা জানি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী সহ তিনি নিজেও, তাছাড়া যত সালফে সালেহিন চলে গেছেন, গত হয়ে গেছেন, প্রত্যেকেই কোরআন তেলাওয়াত করতেন অনুধাবন করে অর্থ বুঝে। দেখুন, কেউ যদি অর্থ না বুঝে তেলাওয়াত করে তার নেকি হবে প্রত্যেকটা হরফের বিনিময়ে দশটি করে, এতে কোনো সন্দেহ নেই। তবে কোরআনটা শুধু তেলাওয়াতের জন্যই আসেনি, এটা অর্থ অনুধাবন করে বুঝে সেই মোতাবেক জীবন পরিচালনার জন্য পৃথিবীতে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন। এখন আসুন, আমর ইবনে মুররা রাদিয়াল্লাহু আনহু বলেন যে একবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, হে আমর, তুমি আমার নিকটে কোরআন তেলাওয়াত করো। তখন আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আপনার উপরে কোরআন অবতীর্ণ হয়েছে আর আমি তেলাওয়াত করব? তখন তিনি বললেন, আমি কারো মুখে তেলাওয়াত শুনতে পছন্দ করি। এরপরে আমর রাদিয়াল্লাহু আনহু তেলাওয়াত করতে আরম্ভ করলেন। সূরা নিসার একচল্লিশ নম্বর আয়াত যখন তেলাওয়াত করলেন তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, থামো থামো। এরপরে তিনি লক্ষ্য করলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখে অশ্রু, অর্থাৎ তিনি কান্না করছেন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, কিভাবে অনুধাবন করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন তেলাওয়াত শুনছেন, যদিও তার উপরেই কোরআন মাজিদ অবতীর্ণ হয়েছেন। একবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বৃদ্ধ হয়ে গেলেন। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমাকে সূরা হুদ, ওয়াকিয়া, মুরসালাত, নাবা এবং তাকবীর এই সূরাগুলো বৃদ্ধ বানিয়ে দিয়েছে। অর্থাৎ এই সূরাতে যে বিষয়গুলো এসেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটা উপলব্ধি করেছেন, অনুধাবন করেছেন, তাই তো তাকে দেখে বৃদ্ধ মনে হচ্ছে। তাই তো ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলতেন, ইকরা মা তাসমাউহু উযুনাকা ওয়া ইয়াফকাহুহু কালবুক। তুমি কোরআন এমনভাবে তেলাওয়াত করো যাতে তোমার দুই কান তা শোনে এবং হৃদয় দিয়ে তুমি সেটা উপলব্ধি করতে পারো। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছেন, কানা আবু বাকরিন বাক্কা আন লা ইয়ামলিকু আইনাইহি ইযা কারা আল কোরআন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু ক্রন্দনকারী ব্যক্তি ছিলেন। তিনি যখন কোরআন তেলাওয়াত করতেন তখন দুই চক্ষু অশ্রুসিক্ত হতো, তিনি কান্না বন্ধ করতে পারতেন না। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, বোঝা গেল সাহাবীরা কোরআন তেলাওয়াত করতেন অনুধাবন করে, এই তেলাওয়াতের মাঝে তারা কান্না করতেন। ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেছেন, আল কিরাআতুল কালিলাতু বিতাফাক্কুরিন আফদালু মিনাল কাসীরাতি বিলা তাফাক্কুরিন। না বুঝে অনেক তেলাওয়াতের চেয়ে চিন্তা ভাবনা করে অল্প তেলাওয়াত করা উত্তম। তাই আসুন আমরা অনুধাবন করে অর্থ বুঝে কোরআনুল কারীম তেলাওয়াত করি। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।